Alright, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist in Labaid Cardiac Hospital and specialist hospital. আপনারা জেনে খুশি হবেন যে আমি এখন রেগুলার ইনডোর এবং আউটডোর দুইটাই ম্যানেজ করছি এজ এ কনসালটেন্ট হিসেবে। যাই হোক, তো আমি যেহেতু সবসময় একটা কথা সবসময় বলি, এবারও মেসেজ দিছি যে আসলে জটিল রোগ নিয়ে কাজ করছি। যদি আমার ব্যাটারি এখন কম, মানে ক্ষুধা লেগে গেছে, অনেক ক্ষুধা লাগছে, তো যাই হোক, তারপরে আমি বলছি বিশ্বজিৎ খাবার কি আসছে কিনা, তো আজকে এখানেই খাবো আর কি, নাইলে আমি রেগুলার আপনার মিট অফিসে যাই, আমার একটা ইনস্টিটিউট আছে, যে ইনস্টিটিউটের মাধ্যমে, হ্যাঁ এসএস একাডেমি, হ্যাঁ ইনস্টিটিউটের মাধ্যমে মোর দেন প্রায় 165 কান্ট্রিজ ডাক্তারদেরকে ট্রেন করি।
এসএ একাডেমি
তো ওখানে দুপুরে যায় আর কি, গিয়ে লাঞ্চও করে একটু মিটিং টিটিং করে দিয়ে চলে আসে। আর ইউজুয়ালি শুক্রবার দিন সারাদিন ক্লাস নেই। তো যাই হোক, তো আমি যে মেসেজটা দিতে যাচ্ছি যে আসলে জটিল রোগ বলতে আমি বোঝাইতে যাচ্ছি, নাম্বার ওয়ান হচ্ছে মানে আমি যেই জিনিসটা নিয়ে কাজ করছি আর কি, যেহেতু আমি সকল সাবজেক্ট পড়াই, মানে সকল স্পেশালিটিকে পড়াই, এই জন্য আমি এই কাজগুলো করতে পারতেছি, নাহলে এটা অসম্ভব ছিল অনেস্টলি স্পিকিং। কারণ সকল স্পেশালিস্ট ডাক্তারও আমার স্টুডেন্ট, সকল স্পেশালিটি, কার্ডিওলজি বলেন, রেসপিরেটরি ফিজিশিয়ান বলেন, তারপরে ডার্মাটোলজি থেকে, যদি আমি ডার্মাটোলজি দেখি না, বন্ধ করে দিছি, অনেকেই চাচ্ছে আমি বন্ধ করে দিছি। তারপরে মনে করেন এন্ডোক্রাইন বলেন, রিমেটোলজি বলেন, ঠিক আছে, তারপর গ্যাস্ট্রোএন্টারোলজি বলেন, হেপাটোলজি বলেন, সো মেনি ডিপার্টমেন্টস আমি যেহেতু পড়াই, আমার স্পেশালিস্ট ডক্টর আমার স্টুডেন্ট, তো যার কারণে আমি আসলে একটা কোঅর্ডিনেট করার একটা সুযোগ পাই। এই জন্য আমি আসলে জটিল রোগ নিয়ে কাজ করতে পছন্দ করি, কারণ আমাদের দেশে ইন্টারনাল মেডিসিনের জায়গাটা খুব মানে দুর্বল অবস্থায় আছে আমি বলবো। কারণ কেন এটা দুর্বল মানে আমরা ডাক্তারও দুর্বল না, কিন্তু আমাদের সিস্টেমটা দুর্বল। আমাদের দেশে যে সিস্টেমটা করা হয়েছে, সিস্টেম আছে কিন্তু সিস্টেম ইমপ্লিমেন্টেশনও নাই, সিস্টেমটা খুব দুর্বল। যেমন ইংল্যান্ডে যেটা হয়, একটা এমন সিস্টেম করা হয়েছে, একটা পেশেন্ট যখন হসপিটালে ঢুকে তখন তার একটা গাইডলাইন্স আছে, এই গাইডলাইন্সকে ফলো করে করে জুনিয়র ডাক্তাররাও পরীক্ষা নিরীক্ষা করে বাস রোগটাকে ধরা পড়ে যায়, ঠিক আছে।
ধরা পড়ে।
যেমন আমি যে কনসালটেন্ট হিসেবে ছিলাম ওখানে, তো আমি দেখতাম ওরা রেডি করে রাখতাম, আমি খালি ডিসিশন দিতাম। রেডি করাটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেটা আমাদের দেশে কিন্তু সিস্টেমটা নাই, সকল দায়িত্ব চলে আসছে বিশেষজ্ঞ ডাক্তারের উপর, এটা ঠিক না। সিস্টেম থাকলে হবে কি, তখন জুনিয়র ডাক্তাররা ক্লার্কিং করবে, স্পেশালিস্ট ডক্টররা তখন স্পেশাল ডিসিশনটা বা ডিসিশন মেকিংটা উনি করবেন, বা প্ল্যানিং অফ ম্যানেজমেন্টটা কীরকম হবে, লং টার্ম ম্যানেজমেন্টটা কীরকম হবে, সেটা হওয়া উচিত।
ডিসিশনটা ওনারা
এখন দেখা যাচ্ছে যে সকল দায়িত্ব যত সকল বিশেষজ্ঞ ডাক্তারের উপর চলে আসছে, যার কারণে বিশেষজ্ঞ ডাক্তারদের লোড অনেক বেশি বেড়ে গেছে। বেশি বাড়ার কারণে কিন্তু আসলে এত বেশি রুগী দেখলে তো তখন দেখা যায় যে সবার উপর নজরটা দিতে পারবে না, হ্যাঁ লো মানে নজরটা দিতে পারবে না, এটা একটা ইম্পর্টেন্ট, এতে করে এসকেপ হয়ে যায়।
এনার্জি থাকে না।
এনিওয়ে, তো আমি যেটা যেহেতু এই বিষয় বিভিন্ন বিষয় নিয়ে কাজ করি, বিভিন্ন বিষয় নিয়ে পড়াই, এই জন্য আমার আসলে সবগুলো সাবজেক্ট নিয়ে আমি কাজ করতে পছন্দ করি। আমি এই জন্য নাম দিয়েছি জটিল রোগ। জটিল রোগ বলতে আসলে অনেক খারাপ শব্দ শোনা যায়, জটিল বলতে আমি বলতে যাচ্ছি আনরিজলভড, আনডিটারমিন্ড, আনডায়াগনোসড, ঠিক আছে? মানে আমি বলতে যাচ্ছি এক নাম্বার, যারা অনেক সমস্যায় ভুগতেছেন কিন্তু কোনো, হ্যাঁ বিভিন্ন সমস্যা, মানে সমস্যা উপসর্গে ভুগতেছেন কিন্তু কোনো রোগ নির্ণয় হচ্ছে না।
বিভিন্ন রোগের।
রোগ নির্ণয় হচ্ছে।
সেকেন্ড হচ্ছে আমি বলছি রোগ নির্ণয় হয়েছে, ডাক্তার সাহেব আপনাকে ভালো ওষুধও দিচ্ছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনি খেয়ে আরাম পাচ্ছেন না।
জি
থার্ড আমি বলছি যে আপনি হয়তো 4 জন 5 জন ডাক্তারকে দেখাচ্ছেন, ডায়াবেটিস, প্রেশার, হার্টের, ফুসফুসের বিভিন্ন ডাক্তার, হরমোনের ডাক্তার, গ্যাস্ট্রোএন্টারোলজি, রিমেটোলজি, অনেক ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু সবই ঠিক আছে, সব ডাক্তার ওষুধও দিচ্ছে, আপনি তো একটা শরীরের উপর খাচ্ছেন, 5টা প্রেসক্রিপশন ফলো করছেন। তো এই ওষুধগুলো তো একটা একটার সাথে যুদ্ধ আছে, আবার এটাকে ইন্টারাকশন বলে, drug drug interaction, drug drug interaction, reaction বলাটা বলে ইন্টারাকশন আছে।
জি জি, reaction আছে, ইন্টারেকশন না, ইন্টারেকশন।
ইন্টারাকশন করে একটা ওষুধ একটা ওষুধকে নষ্ট করে দেয়, একটা ওষুধ একটা ওষুধকে বাড়ায় দেয়, সো টক্সিসিটি করার চান্সেস থাকে। তো এই জন্য এই জিনিসগুলো যেহেতু আমি জানি, এই জন্য আমি বলছি যারা অনেকগুলো ওষুধ ডিপার্টমেন্ট থেকে খাচ্ছেন কিন্তু তারপর আপনি আসলে আরাম পাচ্ছেন না বা কনফিডেন্টও পাচ্ছেন না। আর লাস্ট হচ্ছে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপল, যাদেরকে আমি বলছি বাংলাদেশে যেহেতু 50, 70, 73, তো আমি বলছি বাংলাদেশে 55-এর পরেই জেরিয়াট্রিক। তো তাদের আসলে রোগের ধরন, রোগের মাত্রা, ওষুধের মাত্রা, ওষুধের ধরন কিন্তু ভিন্ন রকম হয়।
জি
তো তাদেরকে নিয়ে আমি কাজ করছি, কারণ জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলস আমি মনে করি একটা দেশের জন্য একটা বড় সম্পদ। কারণ কেন, হ্যাঁ ইয়াং যুব সমাজ সবাই তো কাজ করবে, তারা তো বড় সম্পদ, নো ডাউট, সবাই সম্পদ, দেশের সবাই সবাই সম্পদ, বাচ্চারাও সম্পদ।
জি।
কিন্তু জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলসরা আসলে মানে তারাই তো দেশটা চালাচ্ছে।
জি,
যারা experienced, educated, highly educated, qualified, skillful persons, তারা কি করছেন, দেশটাকে চালাচ্ছেন। তো তাদেরকে যদি আমরা একটু বেশি করে বাঁচাইতে পারি, তাদের কাছে আমরা বেশি বেশি কিছু কিন্তু আমরা পাবো। তো এই জন্য এই গ্রুপটাকে নিয়ে আমি কাজ করি, সেটা নিয়ে আমি বক্তব্য বলছি। যাই হোক, আজকেও আমি একটা ফিডব্যাক নিয়ে আসছি, আমি একটু ফিডব্যাকও দেবো, একটা মেসেজ দেবো, দুইটা রোগ সম্পর্কে আমি কথা বলবো, তাহলে আপনারা হয়তো বা কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তাহলে এই আপা আসলে শাহানারা আক্তার, উনি 46 ইয়ার্স, উনি কুমিল্লা থেকে আসছেন। আর ওনার হাজব্যান্ড AKM Abdullah, ভাই বলি বাবা বলি যিনি আছেন। তো ওনাদের বক্তব্য হচ্ছে, এই আপার বক্তব্যটা আমি একটু বলছি। ওনাকে দেখে আমি কতদিন আগে গো আপা, আপনাকে দেখে এক্স্যাক্টলি আমি দেড় মাস আগে নানান সমস্যাই আসলে পাই।
১.৫ মাস আগে।
আমি যে ক্লার্কিংটা করি, ওনার অনেক ধরনের টেস্ট অলরেডি করা আছে, সবগুলো থেকে আমি আসলে দেখে আসলাম যে ওনার প্রেশারটা আনকন্ট্রোল ছিল এবং এটা নিয়ে উনি যন্ত্রণায় ছিলেন, এবং সাথে পায়ের পাতা ব্যথা এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা, প্রায় কোমরে ব্যথা, এগুলো ছিল না 3 থেকে 4 বছর, এবং প্রেশারটা আনকন্ট্রোল অবস্থায়, মানে প্রেশারের প্রায় 1টা, 2টা, 3টা, 4টা, মানে 3টা মেডিসিনের ভিতরে একটার ভিতরে 2টা মেডিসিন, টোটাল 4টা মেডিসিন উনি খেতেন আর কি।
জয়েন্টের ব্যথা, বিশেষ করে প্রেশার আনকন্ট্রোল।
এবং অবাক করার মতো আজকে রোগ ধরার ফলে কিন্তু আমি মানে 1.5 মাস আগে যখন দেখি, 2 সপ্তাহ পরে রিপোর্ট দেখে ওষুধ দিই, এবং মাত্র একটা মেডিসিন, মানে এটাই বলতে চাচ্ছি, রোগ যদি ধরা যায়, রোগের গুড়িতে ওষুধ দেওয়া হয়, তখন দেখা যায় সব কিছু ঠিক হয়ে যায়।
জি জি,
এবং হ্যাঁ সিম্পল, ওষুধের নাম আবার বলা যায় না, এই জন্য আমরা ওষুধের নাম বলি না আর কি।
কার্ড দিতেছে।
যাই হোক তো আমরা রোগটাকে ধরতে পারছি। রোগটা হচ্ছে কি, এটাকে বলা হয় কন সিনড্রোম। এটা হচ্ছে আমাদের কিডনির উপরে দুটা গ্ল্যান্ড থাকে, ওখান থেকে অ্যালডোস্টেরন নামে একটা হরমোন বেরোয়, সেই হরমোনের কারণেই প্রেশারটা বেরোয়। প্রেশার নামে কোনো রোগ নাই, ওনার আসলে হরমোন জাতীয় সমস্যা। তো সেই হরমোনটাকে দাবানোর জন্য যে ওষুধ, আমরা ওষুধগুলো ইউজ করি, এবং ওষুধ একটা মাত্র মেডিসিন ইউজ করাতে এখন ওনার প্রেশার একেবারেই কন্ট্রোল। আগে 4টা মেডিসিন খাইতো, এখন মাত্র একটা মেডিসিন খাচ্ছে। এটা হচ্ছে একটা মেসেজ। আর সেকেন্ড হচ্ছে ওনার জয়েন্টসে যে ডিজিজগুলো ছিল, এটার নাম হচ্ছে সেরোনেগেটিভ স্পন্ডাইলো আর্থ্রাইটিস। ওনাকে আমি সিম্পল ওষুধই দিয়েছি। আজকে আমার প্ল্যান আছে একটা নতুন মেডিসিন দিব যেটা কন্ট্রোল করবে, মেনটেন করবে, ওনার ব্যথা ট্যাথা যেন না হয় আর কি। যাই হোক, আপার মুখ থেকে, আপা আজকে এসে বলতেছে আমি ভালো আছি, 80% ভালো, কিন্তু আরও অনেক কিছু আমি সর্ট আউট করবো। তো আপার মুখ থেকে দুইটা কথা শুনি, ভাইজানের মুখ থেকে। জি
জি আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলি, আমি অনেক অসুস্থ অবস্থায় আমি ওনার কাছে আসছি। আল্লাহর দোয়া এবং ওনার প্রেসক্রিপশনের কারণে, ওষুধ খাওয়ার কারণে আমি এখন অনেক ভালো আছি। 80%, 100% থেকে 80% আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমি স্যারের অনেক দোয়া করি, আল্লাহ যেন ওনাকে আরও নেক হায়াত দেয় এবং জ্ঞান ভালো করে দেয় এবং উনি সবাইরে যেন এভাবে ট্রিটমেন্ট দিতে পারে।
বাংলাদেশের বিখ্যাত ডাক্তার হয়ে যাচ্ছে
বাংলাদেশের বিখ্যাত ডাক্তার হিসেবে ওনার যেন নাম হয়, এটাই আমি সবার কাছে দোয়া চাই। এবং আমারও আমি যেন সুস্থ থাকতে পারি, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি। আমি মোটামুটি আছি, মোটামুটি রিল্যাক্সে আছি। আরও হয়তো ওনাকে দেখাইলে আমার যত ভিতরে যত সমস্যাগুলো আছে এগুলো আমার হয়তো, আমি আশা করি যে ওনার কারণে আল্লাহ আমাকে এগুলার জন্য ইয়া দান করবেন।
অবশ্যই কমবে।
আমি অনেকবার ইন্ডিয়া যাইতেও চাইছিলাম আমার রোগের যন্ত্রণা, কিন্তু আল্লাহর হুকুমে আমি হজ করে আসার পরে আমি ওনার এই খবরটা পাই, ওনার কাছে পাগল হয়ে চলে আসছি। আমি মনে হয় যেন তখন আমার 200 প্রেশার, আমি এক পুরা আনকন্ট্রোল, আমি নিজেরে নিজে কন্ট্রোল করতে পারতেছি না। আমি মনে মনে চাইতেছি যে আমি যে কোনো মুহূর্তে আমি স্ট্রোক করে ফেলবো। আমার এটা আজকে 2 বছর আমার এই অবস্থা। আমি স্যাররে বলছি যে স্যার আমার সমস্ত হাড় মনে হয় প্রেশারে গুঁড়া করে ফেলছে, আমি এত অধৈর্য হয়ে গেছি। কিন্তু আজ আমি 1.5 মাস পরে আসছি, স্যারের ওষুধ খাই, আল্লাহর রহমতে 100 থেকে আমি 80% আমি সুস্থ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, সুস্থ। ঠিক আছে, ঠিক আছে,
আল্লাহর কাছে আমি শুক্রিয়া করি। আল্লাহ স্যারের নাই খায়াত দেখ এবং ভালো জ্ঞান দেখ, স্যার যেন সবার জন্য যেন স্যার ভালো কিছু করতে পারে, আমারে না আরো হাজার হাজার মানুষটা যেন ভালো কিছু দিতে পারে, এটাই আল্লাহর কাছে দোয়া করি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হয়েছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
যাক, এবার ভাইজানের মুখ থেকে দুইটা কথা শুনি। ভাইজান তো দৌড়াইতেছে, কষ্ট করতেছে।
ভাই জানো রুগী
জানি ওনার কথা আমি দেখবো আজকে।
আসসালামু আলাইকুম, আমি AKM Abdullah. আসলে আমি দীর্ঘদিন আমার স্ত্রীকে নিয়ে বিভিন্ন ডাক্তারকে দেখাইছি।
ছোট্ট মেয়ের কথা তো কই না,
আমার ছোট ভাই একজন প্রবাসী ছিল, সে স্যারের এই ভিডিওটা আমার ওয়াইফের মোবাইলে পাঠায় যে দেখেন একজন ডক্টর এই অবস্থায় আছে বাংলাদেশের ল্যাবএইডে, স্যারকে একটু দেখান, আপনারা তো যোগাযোগ করেন না, একটু দেখান, ইন্ডিয়া টিন্ডিয়া নিয়ে চিন্তা না করিয়া আগে দেখেন, ও স্যারকে একটু দেখান।
ওয়াইফের পাঠাইছে।
তো ঠিক যে কথা সেই কাজ, আমরা আসলাম, আইসা স্যারকে দেখাইলাম, স্যার কিছু টেস্ট দিছে, সেই টেস্টগুলোর পরে স্যারে চিন্তা করে একটা ওষুধ মাত্র দিছেন। ইনশাল্লাহ যে প্রেশারটা কন্ট্রোল ছিল না, 200 হইয়া যেত, এবং দীর্ঘ 2 বছর এই প্রেশারের সাথে সে যুদ্ধ করেছে, ইনশাল্লাহ স্যারের একটা ওষুধে এখন প্রেশার নর্মাল হয়ে গেছে। আমার মনে হয় স্যারের কাছে আমরা 2-3 দিন আসছি, তো 2-3 বারে আসাতে অনেক রুগী দেখেছি। বাংলাদেশে আমার মনে হয় স্যার একজন বিশ্ববিখ্যাত ডাক্তার হয়ে যাবে, শুধু বাংলাদেশের জন্য না, বিশ্ববিখ্যাত হয়ে যাবে। দেবী শেঠি যেরকম ইন্ডিয়ার জন্য হয়ে গেছে, বাংলাদেশে আমার মনে হয় এই সুমন্ত কুমার সাহা এরকম একজন ডক্টর হয়ে যাবে। আমরা সবাই আসলে স্যারের জন্য দোয়া করি, আর স্যার আরও অনেক ভালো করবেন, এটাই আমার বিশ্বাস। ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ সকলকে।
যাক, খুব ভালো লাগলো। যাই হোক, আপনিও তো ঘুরতেছেন, আপনার ফিডব্যাকটা পরে নেব। যাই হোক, ওনাকে আমি দেখছি। তো আমি যে মেসেজটা দিচ্ছি আসলে ইম্পর্টেন্ট। এই ভিডিও করতে গিয়ে আসলে অনেক কথাই মনে হয়, আরও কিছু নতুন প্ল্যানও আমি করব। তো যেই কথাটা বলছি যে আবার যেই সমস্যাটা, সেটা হচ্ছে একটা রোগের নাম, যেটা প্রেশারের যে রোগটা, এটার নাম হচ্ছে একটা হরমোনজনিত রোগ, যেটার নাম হচ্ছে কন সিনড্রোম। কন সিনড্রোম মানে হচ্ছে ওখানে একটা অ্যালডোস্টেরন নামে একটা হরমোন বাড়তে থাকে, আর বাড়লে কি হয়, সে কি করে আমাদের বডি থেকে আমরা যে যত খাবার টাবার খাই, ওখানের মধ্যে যে সোডিয়াম সল্ট থাকে, লবণ থাকে, সে বডির ভিতরে ঢুকায় এবং পটাশিয়ামকে বের করে দিয়ে কিডনি দিয়ে বের করে দেয়, বুঝতে পারছি? আর সোডিয়াম যখন আমাদের বডির ভিতরে ব্লাডে ঢুকে যায়, খাবার থেকে সবগুলো নেয়, সে নিউট্রিশনটা নেয়, তখন ইন এক্সচেঞ্জে পটাশিয়ামটা কিডনি দিয়ে বের করে দেয়। তো এটা নর্মাল, আমাদের সবারই আছে এই হরমোনটা। কিন্তু যদি বাড়তি থাকতে সে বেশি বেশি সোডিয়াম নেবে, বেশি বেশি পটাশিয়ামকে বের করে দেবে। আর বেশি বেশি সোডিয়াম যখন নেয়, সোডিয়াম কখনো আবার একা থাকতে পারে না, সে পানি সহ টানে। তো সোডিয়াম আর পানি সহ যদি ব্লাডের মধ্যে প্রচুর পরিমাণে যায়, তো এই ব্লাডে কী হবে, পানি আর সোডিয়ামের পরিমাণ বেড়ে যাবে, তো ব্লাডের পরিমাণ বেড়ে যাবে, ব্লাডের পরিমাণ বেড়ে গেলে ব্লাডের প্রেশারও বেড়ে যাবে। এটাই হচ্ছে মেকানিজম, ব্লাডের প্রেশার বেড়ে যাচ্ছে আর ওইদিকে পটাশিয়াম কমে যাচ্ছে, বুঝতে পারছি? তো এইরকমই আমরা অনেক রোগী প্রতিদিন অন্তত একজন দুইজন করে আমরা পাচ্ছি, আউট অফ মনে করেন 40-50 পিপলসের মধ্যে এই ধরনের সমস্যা। এছাড়াও আরও অন্যান্য হরমোনজনিত রোগ আমি ধরে দিচ্ছি উপরওয়ালার আশীর্বাদে। তো এখন এই রোগটার মেইন হচ্ছে যে এই হরমোনটা ওই গ্ল্যান্ডটা থেকে আসতেছে। তো এইটা কথা বলতে গিয়ে আমার মাথায় আসলো যে মায়ের গ্ল্যান্ডটা আমি আরও দেখবো, আরও সর্ট আউট করবো।
ওই গ্ল্যান্ডের ভিতরে অনেক সময় ছোটো ছোটো গোটা থাকে, যেটাকে আমরা অ্যাড্রেনাল অ্যাডেনোমা বলি, অথবা সেল বেশি থাকে, এটাকে আমরা অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া বলি, যার কারণে বেশি বেশি হরমোনটা রিলিজ হয়। তো হাইপারপ্লাসিয়া যদি থাকে শুধু ওষুধ খেয়েই সারা জীবন চলবে, যদি গোটা থাকে তখন এটা নিয়ে আমরা অন্য চিকিৎসা করব। এটা নিয়ে আমি পরে কথা, নাহলে আপা আবার ডিপ্রেসড হয়ে যাবে, কারণ অনেক কথা বলতেও পারে না, বললে দেখা যায় রুগী আরও ডিপ্রেসড হয়ে যায়, ঠিক আছে। এই জন্য ডিপ্রেশনের দরকার নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন ডাক্তারের উপর, যেই ডাক্তারের কাছেই যাবেন, আপনার কিন্তু আসলেই উচিত আমাদের সকল ডাক্তারের কাছে গিয়ে, হ্যাঁ হ্যাঁ ডাক্তারের কাছে গিয়ে সারেন্ডার করতে হবে,
আস্থা রাখতে হবে, আস্থা রাখতে।
জি
জি, আমরা
সারেন্ডার করতে হবে।
জি অবশ্যই।
ডাক্তারের কাছে সব কথা যদি নাই বলি,
যেমন গতকালকে একজন ভদ্রলোক আসলেন আমার কাছে, রাত্র, গতকালকে গত পরশু দিন রাতে, রাত্র বাজে 12টা, তো উনি আসছে, ওনার ওয়াইফকেও নিয়ে আসছে, উনিও আসছে, এরকম রিকমেন্ডেশন, আপনার যেরকম এক ভাই, অনেক ডাক্তারদের রিকমেন্ডেশনও আসছে। এসে আমি কিছু পরীক্ষা দিয়েছি আর কি, আমি এটা করব, কিন্তু আমি আমার পরিবারের ডাক্তার যা আছে তাদের সাথে একটু ডিসকাস করবো, তারপরে করবো, নাহলে করবে না সে। শুনে তো মনটা খারাপ হয়ে গেলে, আমি কি বললো কথা না, আপনি মনে মনে রাখেন, আপনি যা খুশি করেন কোনো আপত্তি নাই।
জি।
কিন্তু পরে আমি বললাম আপনি অযথা তাহলে আমার কাছে তো আসার দরকার ছিল না, আপনি প্রয়োজনে আপনি আপনার ভাইদেরকে বা পরিবারের যারা ছিল তাদেরকেই দেখাইতে কনসাল্ট করতেন, তাহলে আমার কাছে আসলেন কেন?
ওনাদের সাথে কনসাল্ট। জি,
পরে আপা যে ভাবিটা ছিল, ভাবিটা আবার বলছে স্যার মনে কিছু নিয়ে না। পরে আমি বললাম আসলে সত্যিকার অর্থে একটা মেসেজ দেই, এক একজন ডাক্তারের না, এটা আমার না, এটা হচ্ছে বইয়ের গাইডলাইন্স, এটা কোনো মন গড়ানো কিছু না। এই জন্য আপনার পরিবারে 10 জন ডাক্তার থাকতে পারে, 10জন 10টা স্পেশালিস্ট ডাক্তার হতে পারে, কিন্তু উনি কিন্তু আমার মেডিসিন সম্পর্কে আইডিয়া কিন্তু ওনার তেমন নলেজ নাই বললেই চলে। আমার যদি বলেন অপারেশন করতে আমি পারবো, আমি এখন সেলাই করাই, মানে সেই ইন্টার্নির সময় আমি সেলাই করছি, এখন যদি আমাকে সেলাই করতে হয় আমার বাসায় যদি কোনো কিছু লাগে আমি করি না, আমি ডাইরেক্টলি সার্জনের কাছে পাঠাই দিই। তো ব্যাপারটা হচ্ছে এইরকম, আমার যদি এখন গাইনির অপারেশন করতে বলেন তাহলে কি আমি পারবো?
স্বাভাবিক।
আমি করবো না। তো এটা বলার অর্থ হচ্ছে অনেকে অনেক মতামত দিতে পারে, অনেকের আইডিয়া থাকতে পারে, কিন্তু এটাই যে এক্স্যাক্টলি ডিটারমিনেশন সেটা না। তো এই জন্য আমি বলবো সবাইকে, যেই ডাক্তারের কাছেই যান, আমার কাছে আসেন বা যেখানেই যান, ডাক্তার সাহেবের কাছে কিন্তু আপনার পূর্ণ আস্থা এবং পূর্ণ সেই ডিপেন্ডেন্সি, সেই গ্রোটা করতে হবে। না হলে কিন্তু আপনি দেখবেন ওষুধ খায় কোনো কাজ করতেছে না, মানে আসবে না কিন্তু, ঠিক আছে?
মনের আবেগ দিয়ে ওষুধ খাইতে হবে।
হ্যাঁ, সেই ডিপেন্ডেন্সি। আর কারণ আপনার ডাক্তার সাহেব আপনাকে চেষ্টা করছেন, তার পক্ষ থেকে সে সর্বোচ্চ চেষ্টা করবে আপনাকে উপকার দেওয়ার জন্য।
জি।
তো সবসময় যে উনি সাকসেস হবে এরকম কোনো ব্যাপার না কিন্তু। হ্যাঁ, সকল ডাক্তার যে একেবারে তাহলে তো উপরাল হয়ে গেলাম আমরা,
জি জি
হুম।
সব সাকসেস হয়ে যাবে এরকম না। তো আমাদের সকল ডাক্তারই তাদের নিজস্ব পক্ষ থেকে, আমাদের বাংলাদেশের ডাক্তার যারা আমরা আছি সবাই কিন্তু চেষ্টা করছেন নিজস্ব নিজের পক্ষ থেকে চেষ্টা করা। হ্যাঁ, সবসময় ব্যর্থ হচ্ছে না এরকম কিন্তু না, কিছু কিছু রোগটুক হয়তো ব্যর্থ হয়ে যাচ্ছে, এটা ওনার ইয়েতে ছিল না, বা অনেক সময় রুগীরাও ধৈর্য ধরে না যে খুব দ্রুতই সুস্থ হতে চায়, এটাও ঠিক না। এই জন্য আমি সবাইকেই বলি এক নাম্বার শর্ত কিন্তু হচ্ছে ধৈর্য ধরতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কোঅপারেট করতে হবে, তাহলে দেখবেন যে আস্তে ধীরে আমি একটা গাইডলাইন্স অনুযায়ী সামনের দিকে নিয়ে যেতে পারবো। যাই হোক, এটা কথায় কথায় যেহেতু আসছে, তো যেই কথাটা বলতে যাচ্ছিলাম যে এই ধরনের যদি প্রেশার, এই যে আমি এখন মনে পড়লো আপার কথা, আমি ভুলেই গেছিলাম প্রেশারের কথাটা, যে 4টা মেডিসিন খাইতো আর কি আপা, বিজদল 5, ক্লোনিপ্রেস, ওসার্টিল, আরও প্রায় 4-5টা মেডিসিন।
অনেক সময় 20 জল 5 দুটো খাইয়ে ফেলতাম, যে যখন দেখতাম যে প্রেশার 100 নিচেরটা 20 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা বলা অর্থ হচ্ছে কোনো মেডিসিন নিয়ে বলছি না, ডিসক্লেমার, ঠিক আছে, কোনো মেডিসিন নিয়ে কথা না, মেডিসিন এভরিথিং is fine. এক একটা রোগের ওষুধের জন্য এক এক মানে ওষুধ দিতে হয়। আমাদের মেডিসিন প্রেশারের জন্য 100টা মেডিসিন আছে, তো 100টা মেডিসিনের জন্য কোন মেডিসিন আপনাকে কাজ করবে এটা তো একমাত্র ডাক্তারই আপনার নিয়ন্ত্রণ করবে। আর সেটা যদি রোগের কারণে আর সেই রোগটাকে আমরা ধরতে পারি, তখনই ওষুধ দিলে দেখবেন রোগীটা বেনিফিটেড হবে, কাজ হবে। যাই হোক, সবাই আপার জন্য সবাই দোয়া রাখবেন, আর এই ভাইজানের জন্য সবাই দোয়া রাখবেন, এই পরিবারের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে তিনটে,
মেয়ে 3টা, বাহ, ভেরি গুড। বিয়ে দিচ্ছেন ওদেরকে?
একটা বিয়ে দিছি প্রাইমারি স্কুলের টিচার, ও চাকরি করে, এই জানুয়ারিতে
ও
জামাই ইঞ্জিনিয়ারিং।
বুঝতে পারছি।
জয়েন করছে, জামাই সিভিল ইঞ্জিনিয়ার।
ও আরেকটা মেয়ে আর দুইজন আছে।
তা আর একটা দুইটা লতে পড়ে, একটা কুমিল্লা ইউনিভার্সিটিতে পড়ে আর একটা বায়োস্টে পড়ে।
ওকে ফাইন, ফ্যান্টাস্টিক।
ছোট মেয়েটারে হয়তো নিয়ে আসবো একবার আপনার কাছে।
হ্যাঁ আসেন, দেখে দেবো না। এই পরিবারটির জন্য দোয়া রাখেন সবাই, আমার জন্য দোয়া রাখেন। Thank you, thank you very much সবাইকে।